নব্বই দশকের জনপ্রিয় বলিউড অভিনেত্রী মাধুরী দীক্ষিত তার ক্যারিয়ারের একটি ব্যক্তিগত ও অস্বস্তিকর অভিজ্ঞতা শেয়ার করেছেন। উনিশশো আটাশি সালে ফিরোজ খান পরিচালিত দয়াবান ছবিতে তিনি বিনোদ খান্নার সঙ্গে একটি অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করেছিলেন, যা তাকে মানসিকভাবে খুব কষ্ট দিয়েছিল। সম্প্রতি রেডিও নেশাকে দেওয়া এক সাক্ষাৎকারে মাধুরী জানান, শুটিং চলাকালীন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। পরিচালক কাট বলার পরও দৃশ্যটি থামেনি। শেষ পর্যন্ত শুটিং শেষে তিনি কান্নায় ভেঙে পড়েন। তখনই তিনি সিদ্ধান্ত নেন ভবিষ্যতে এমন দৃশ্যে আর অভিনয় করবেন না। পরবর্তীতে বিনোদ খান্না এবং পরিচালক ফিরোজ খানও স্বীকার করেছেন ওই দৃশ্যটি মাধুরীর জন্য ঠিক ছিল না। ঘটনার পর মাধুরী আর কখনো বিনোদ খান্নার সঙ্গে কোনো সিনেমায় কাজ করেনি। মাধুরী বলেন, এই অভিজ্ঞতা তাকে শিখিয়েছে বলিউডে টিকে থাকতে হলে নিজের ব্যক্তিত্ব ও সীমারেখা বজায় রাখা কতটা জরুরি। আজও ওই দৃশ্যটি দেখলে তিনি নিজেকে অসহায় মনে করেন। এই ঘটনা শুধু মাধুরীর ব্যক্তিগত শিক্ষা নয়, বলিউডে নতুন অভিনেত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্ক বার্তা হিসেবে বিবেচিত হয়।